একটা অত্যন্ত দুঃসংবাদ আমাদের কাছে এসে পৌঁছেছে। আজ কলকাতার অ্যাপোলো হসপিটালে দীর্ঘ রোগভোগের পরে আমাদের সকলের অত্যন্ত আপনজন, ডোমকলের বিধায়ক এবং ডোমকল পৌরসভার পৌরপিতা ছিলেন জাফিকুল ইসলাম। তিনি দীর্ঘ রোগভোগের পরে ক্যান্সারে আক্রান্ত হয়ে কলকাতার হসপিটালেই মারা গেছেন। আজ রাত্রের মধ্যেই তার দেহ তার ডোমকলের বাসভবনে এসে উপস্থিত হবে এবং আমরা সকলেই এই ঘটনায় অত্যন্ত মর্মাহত। ডোমকল পৌরসভা এবং ডোমকল বিধানসভা তথা মুর্শিদাবাদ জেলার মানুষ এই আকস্মিক মৃত্যুতে আমরা সকলে অত্যন্ত মর্মাহত এবং বেদনাহত। আমরা তার পরিবার পরিজনকে আমাদের সকলের পক্ষ থেকে সমবেদনা জানাই। হয়তো আগামীকাল জুম্মার পরে বা আগে তার মরদেহ কবরস্থ হবে এবং তার জানাজা অনুষ্ঠিত হবে। তার আগেই আপনাদের সকলের কাছে আবার আমরা জানিয়ে দেব কোন সময়ে তার জানাজা অনুষ্ঠিত হবে। সর্বস্তরের মানুষের কাছে আহ্বান করছি যে আপনারা সকলে তার জানাজায় সামিল হবেন এবং আপনারা সকলে তাকে দোয়া করবেন, আল্লাহ পাক তার মায়ের মাগফিরাতের জন্য আল্লাহ পাক তাকে যেন ক্ষমা করে এবং আল্লাহ পাক তাকে যেন জান্নাতবাসী করে।
ঠিক আছে, এটাই ঠিক আছে।